তাদের যে অধিকার আছে তার জন্য কথা বলার একটা প্ল্যাটফর্ম তৈরি করছে। আর সেখানে দেখতে পাচ্ছি Indian secular front চলে এলে তো আমরা তো স্বার্থপর, তারা তো নিজেদের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। তো সেই কারণে তারা এসব উল্টোপাল্টা কথা বলছে। তো তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে আমরা লড়াই করে আমরা তোমাদের পরিবর্তন চাই না, আমরা মানুষকে ভালোবেসে তোমাদের পরিবর্তন দেখিয়ে দেবো, এটা আমাদের অঙ্গীকার। তা আজকে সেই মানুষের কথা বলার জন্য একজন বিধায়ক বিধানসভায় ঢুকেছে। আগামীতে এই গরিব খেটে খাওয়া মেহনতি তারা এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে পাঠাবে, তখন আপনারা নিজে থেকেই মুছে যাবেন। তা আমাদের এই নেতাদের পরিস্থিতি। আর 2 নম্বর হচ্ছে এই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ যাদের জন্য আজকে Indian secular front তৈরি হয়েছে, যে আজকে 85% মানুষ, আপনারা নিশ্চয়ই জানেন, যখন ব্রিগেডে আব্বাস সিদ্দিকী ভাইজান কি বলছিলেন যে আমরা এই মঞ্চে এসেছি আমাদের জায়গা ছেড়ে, রাজনীতিতে আমরা এসেছি এই কারণেই আমরা ভাগিদারি নিতে এসেছি, ভাগিদারি নিতে এসেছি, এখানে কারো দয়া চাইতে আসিনি, আমরা নিজেদের অধিকার বুঝে নেওয়ার জন্য আমরা এসেছি। তো সেই জায়গায় আমরা এই 75 বছর ধরে স্বাধীনতার পর কেন পাইনি? কারণ আজকে যারা রাষ্ট্র দখল করে আছে, আজকে যারা এই ভারতবর্ষের রাষ্ট্রীয় ব্যবস্থাটাকে চালায়, যারা আমাদের এই ভারতবর্ষটাকে কায়েম করার চক্রান্ত করেছে, তারা আমাদেরকে ছাগলের কনিষ্ঠ পুত্র করে রেখে দিয়েছে। আমরা শুধু তাদেরকে সঠিক শিক্ষাটাকে পৌঁছে দিতে হবে। আজকে ভারতবর্ষে যে যত সম্প্রদায় আছে, সমস্ত মানুষ তারা নিজেরা নিজেদের ধর্ম পালন করতে যাতে স্বাধীনভাবে করতে পারে, তার জন্য Indian secular front তার ব্যবস্থা করে দেবে। আজকে সমস্ত ধর্মাবলম্বীরা নিজেদের ধর্ম মেনে তারা যাতে সমস্ত জায়গায় নিজের পরিচয়টাকে দিতে পারে, তার ব্যবস্থা Indian secular front করে দেবে। আপনাদের মতো ধর্ম নিয়ে ওই হিংসা হিংসা ছড়াবার রাজনীতি তারা করবে না Indian secular front, এটা ভালোভাবে জেনে রাখবে। আজকে Indian secular front আজকে ভারতবর্ষে, আজকে যে ভারতবর্ষের মহান ব্যক্তিরা জীবন দিয়েছিল, তাদের কেউ এই দেশে তাদেরকে প্রতিষ্ঠা করে, তাদেরকে মান সম্মান, তাদেরকে রাষ্ট্রীয় পুরস্কার দিয়ে তাদের সসম্মানে যারা আপনারা এতদিন ধরে বঞ্চিত করে রেখে দিয়েছেন তাদের মর্যাদাকে ফিরিয়ে দেওয়ার জন্য এই Indian secular front তৈরি হয়েছে। সেই কারণেই আপনাদের এত ভয় হচ্ছে, সেই কারণেই এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে দমাবার জন্যে যা মনে আসছে তাই এটা সেটা বলে বেড়াচ্ছে।
তো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে মানুষের জন্যে তারা এসেছে, আজকে মানুষের জন্য তারা কাজ করবে, আগামীতে তার জবাব আমরা দিয়ে দেবো। আজকে আর একটা কথা আপনাদেরকে বলে শেষ করব আমার কথা, সেটা হচ্ছে যে খানিক আগে বললাম না যে সমস্ত রাজনৈতিক মিলে জুলে তারা একই জায়গায় আছে। তো দুটো জিনিস আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। সেটা হচ্ছে কি, এক নম্বর হচ্ছে এই যে এনআরসি নিয়ে বিভিন্নভাবে যে তারা ভয় দেখাচ্ছে, এই এনআরসির কোনো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পরোয়া করে না, কারণ তাদের যে চক্রান্ত সেটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বুঝতে পেরেছে। তারা শুধুমাত্র ভারতবর্ষের রাষ্ট্রীয় ব্যবস্থা, যে আমাদের রাষ্ট্রীয় যে সম্পদ, সেই সম্পদ খনিজ সম্পদ গেল। তো আজকে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা যারা এমএলএ এমপিরা আছেন, তারা কয় তার বিরুদ্ধে তো কোনো কথা বলেনি। আজকে আমাদের আদিবাসীদের SC ST Atrocity Act, Prevention of Atrocity Act, এই অ্যাক্টটাকে লঘু করার চক্রান্ত করলেন। কেন করলেন? যে তাদের লক্ষ্য আছে পাহাড়ে, তাদের লক্ষ্য আছে দেউচা পাচামি কয়লা খনি, তাদের জঙ্গলে দুর্গা প্রকল্পের নামে পাহাড়টাকে ধ্বংস করে দেওয়া হবে, সেখানে যতগুলো খনিজ সম্পদ আছে সেগুলোকে লুট করে নেওয়া হবে। তা সেখানে যেতে বাধা না হয়, সেখানে তারা একটার পর একটা বিল পাস করছে। কখনো বলছেন এই আদিবাসীরা জঙ্গলের জন্তুর জানোয়ারকে খেয়ে ফেলছে, এদেরকে তাড়াতে হবে। আবার কখনো বলছে না, এই যে দীর্ঘদিন যে ফরেস্ট রাইট অ্যাক্ট 2006-এর যে অধিকার আছে, সেই অধিকারটাকে শেষ করে দেওয়ার জন্যে নতুন বিল একটা নিয়ে আসতে হবে। যে এই এবারে 2022-এ কনজারভেশন রুলস তারা নিয়ে আসে, অধিগ্রহণ বিল, যারা কিভাবে সেই জঙ্গলের জমিগুলোকে দখল করবে তার একটা রুলস নিয়ে আসছে। সেখানে তো তৃণমূল কংগ্রেস কয় একটা প্রতিবাদ করছে না, কারণ এই সরকার তৃণমূল কংগ্রেস করবে না। কেন করবে না? এ মোদি যা প্ল্যান করে আর এই দিদি সেটাকে বাস্তবায়িত করে। তাই দিদি আর মোদি এদের ভেতরে ভেতরে পুরো গোটা পাচ্ছে এই দেশটাকে শেষ করে দেওয়ার জন্য। তাই আমাদের তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য এখন একটাই পথ, সেটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।